আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। আজকের ব্লগটা একটু অন্যরকম হবে।
তো আমি খেয়াল করে দেখলাম যে আমার ডেকোরেটিং ব্লগগুলো আপনারা খুব পছন্দ করছেন। তো যাই হোক, আমি আজকেও একটি ডেকোরেটিং ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। তো আজকে সাজাবো হচ্ছে আমার ডাইনিং এরিয়ার যে বেসিনটা, সেটা আপনাদেরকে একটু সুন্দর করে সাজিয়ে দেখাবো।
তো ডাইনিং এরিয়াটা সাধারণত হাত ধোয়ার জন্য আর সকালে উঠে ব্রাশ করার জন্যই বেশিরভাগ ব্যবহৃত হয়। তো সেটা সেভাবে কীভাবে সাজালে ভালো লাগে এবং কি কি আমি রাখি, ইউজফুল জিনিসগুলো রাখি, সে সেটা আপনাদেরকে দেখাবো আজকে। তো বেসিনটা দেখানোর আগে আমি আমার একটা কাচের জারে মানি প্ল্যান্টটা দিয়ে নিচ্ছিলাম পানির মধ্যে, সেটা দেখিয়ে নিলাম আপনাদের আর কি। তো এখন আমি দেখাচ্ছি হচ্ছে আমার বাসার বেসিন এরিয়াটা। এই যে ডাইনিং রুমের এক কর্নারে বেসিনটা আমার এখানে। তো নর্মালি যেরকম হয় সেরকমই আর কি, খুব এক্সট্রা কিছু না, গর্জিয়াস কিছু না, সিম্পল সবার বাসায় অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে আমার বাসার বেসিন এরিয়াটাও এরকম। তো বেসিনটা ক্লিন করার আগে আমি আমার এখানে যা যা আছে জিনিস সব কিছু নিয়ে নিচ্ছি। তো আমি এটা অনেক সুন্দর করে ক্লিন করব। কয়েকদিন ধরে আমি ক্লিন করি না, আপনাদের দেখাবো দেখে। তো আমি আজকে এখন ক্লিন করে দেখাবো। তো সবার আগে এগুলো নিয়ে আমি হারপিক দিয়ে পুরো বেসিনটা কর্নারে কর্নারে আমি হারপিকটা দিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। সকালে যখন স্কুলে যাই তখন রেখে দিয়েছিলাম, এক ঘন্টার মতো রেখে দিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছেন পুরো কর্নারে কর্নারে আমি হারপিক দিয়ে নিচ্ছি একটু বেশি পরিমাণে। আর এখানে যে গ্লাসের তাকটা আছে জিনিসপত্র রাখার, তো এখানেও আমি হারপিক দিয়ে নিচ্ছি আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন অনেকটা হারপিক দিয়ে নিচ্ছি। তো বেসিনের নিচের সাইডে যেহেতু আমার এখানে ওয়াটার পিউরিফায়ারের লাইন আছে, তো মাঝে মাঝে দেখা যায় কি এখানে পানি পড়ে, পানি পড়তে পড়তে কেমন একটা পানির যে আয়রনের দাগ আছে নিচে পড়ে গিয়েছে। তো আমি সেখানেও হারপিক দিয়ে নিয়েছি। আর আর একটা স্টিলের যে স্ক্রাবারগুলো আছে সেগুলো দিয়ে আমি পরিষ্কার করছি। এগুলো দিয়ে পরিষ্কার করলে অনেক সুন্দর ক্লিন হয়। আর এখানে আমাকে হেল্প করছিল আমার খালা। তো ফার্স্টের ধাপে উনি ক্লিন করে দিয়েছে হারপিক দেওয়ার পরে। তো এখন আমি আবার ডবল ক্লিন করছি, কারণ ডবল ক্লিন করার জন্য বেশি পরিষ্কার হয়, বেশি যে হোয়াইট ভাবটা আসে সেজন্য করছি আর কি। এখানে আমি ব্যবহার করছি হারপিক টাইলস যে পাউডারটা আছে, টাইলস ক্লিনার, সেই পাউডারটা ব্যবহার করছি। তো এটা দিয়ে তো হালকা একটু পানি দিয়ে একটা প্লাস্টিকের মাজনি দিয়ে এখন খুব ভালো করে ফেনা ফেনা করে আমি এটা খুব সুন্দর করে ক্লিন করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি এখন অল ওভার ক্লিন করে নিচ্ছি, পুরোটা ফেনা ফেনা করে, একদম পানির ট্যাপ থেকে শুরু করে উপরে গ্লাস থেকে শুরু করে তো হ্যান্ডেলগুলো যা আছে সম্পূর্ণ ক্লিন করে নিচ্ছি। সেই সাথে টাইলসগুলোও ক্লিন করে নিচ্ছি। এখানে একটা সাবান রাখার স্ট্যান্ড আছে, আর এই সাইডে আমার হ্যান্ড ওয়াশ রাখার জন্য একটা স্ট্যান্ড আছে ওয়ালের সাথে ফিট করা। তো সেজন্য আমি এখানে হ্যান্ড ওয়াশ রাখার জন্য দানিগুলো যা আছে সেটা আমি এখান থেকেও সরিয়ে নিয়েছি। তো এই সাইডে আমি হ্যান্ড ওয়াশ রাখার দানিটাও খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এই যে পরিষ্কার করার পরে দেখেন কি সুন্দর ক্লিন লাগছে জায়গাটা, তাই না? আমি যতটুকু পেরেছি করেছি। আসলে কিছু কিছু স্পট উঠে না, অনেক দিনের হয়ে গেলে স্পটগুলো উঠতে চায় না, সেক্ষেত্রে আরও যে পাওয়ারফুল কিছু মেডিসিন আছে সেগুলো দিলে উঠবে, বাট আমি যতটুকু পেরেছি করেছি। তো এটা উপরের তাকটার মধ্যে আমি একটা ব্রাশের হোল্ডার রেখেছি, ব্রাশদানি। তো এখানে ব্রাশদানি রাখলাম, আর ঘুম থেকে ওঠার পরে যে এই ফেস ওয়াশটা ইউজ করি আমি সেটা রেখেছি। আর এই ব্রাশটা হচ্ছে আয়ানের, এটা দিয়ে সে মাঝে মাঝে যখন তাড়াহুড়া হয় তখন এই ব্রাশটা ইউজ করে। এটা একটা চার্জেবল ব্রাশ, এটা অটোমেটিক ব্রাশ হয়, দাঁতের মধ্যে দিলে যে অটোমেটিক আর কি ক্লিন করে দাঁত। তো হেক্সাসল রেখেছি, বাইরে থেকে আসার পরেই দেখা যায় যে হেক্সাসলটা লাগে, তো এটা রেখে রাখলাম এখানে। আর ব্রাশের দানিতে আমি একটা পেস্ট রাখলাম যেটা সবসময় ইউজ করি। আর সাইডে দুই সাইডে তো ফাঁকা, দুই সাইডে আমি রাখতে চাচ্ছিলাম একটু প্ল্যান্ট, গাছের প্ল্যান্ট, যাতে বেসিনটা সুন্দর দেখায় আর দেখতেও যাতে একটু ভালো লাগা কাজ করে, একটা প্রাকৃতিক একটা সুন্দর একটা মানে পরিবেশ এখানে লাগে। তাই দুই সাইডে দুইটা ক্যাকটাস গাছ দিয়েছি। ক্যাকটাস গাছ কিন্তু পানি একদম হালকা দিলে চলে, আর যেহেতু এটা ছায়ায় থাকে তাই এখানেই রেখেছি। আর রাখার পরে দেখেন তো কেমন লাগছে, খুবই সিম্পলভাবে যা যা দরকার সেগুলো রেখেছি। এক্সট্রা অনেক গাছপালা দিয়ে এখানে হিবিজিবি করিনি আমি। তো আমার কাছে তো খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে দেখেন তো। তো ডান পাশে একটা হ্যান্ড ওয়াশের হোল্ডার আছে ওয়ালের সাথে ফিট করা, তো এটাও আমি ক্লিন করে নিয়েছিলাম। আর এখন একটা হ্যান্ড ওয়াশের লিকুইড হ্যান্ড ওয়াশ এখানে ঢেলে নিচ্ছি। লাইফবয় হ্যান্ড ওয়াশটা আমি ম্যাক্সিমাম টাইম ইউজ করি, তো এটাই কেটে নিয়ে এখানে ভরে নিয়েছি। তো দেখেন তো বেসিন এরিয়াটা এখন কেমন লাগছে, একদম ছিমছাম ক্লিন, একদম একটা সুন্দর একটা পরিবেশ লাগছে এই জায়গাটা, তাই না? তো আমি তো ঘরের কোনায় কোনায় ইনডোর প্ল্যান্ট দিতে পছন্দ করি। তো বেসিনের নিচে যেহেতু ম্যাক্সিমাম পানি টানি পড়ে মুখ ধোয়াতে, তো এখানে কোনো প্ল্যান্ট রাখছিলাম না। এখানে একটা আর্টিফিশ আর্টিফিশিয়াল একটা গাছ আছে বনসাই, অনেকদিন আগের, তো এটা রেখে এই জায়গাটা কভার করে নিলাম। কর্নারটাও কিন্তু খালি খালি লাগছিল, আর এটা দেওয়াতে কিন্তু এখন ভরা লাগছে জায়গাটা, আর দেখতেও খুব সুন্দর লাগছে। তো এই যে এই কর্নারে আমি এই আর্টিফিশিয়াল প্ল্যান্টটা দিয়ে এখন আপনাদের পুরো জায়গাটা দেখাচ্ছি। তো দেখেন তো আপনাদের কেমন লাগছে, আমার তো খুব ভালোই লাগছে। ক্লিন করার পর একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তো এই যে দূর থেকে দেখাচ্ছি, প্ল্যান্ট দুটো দেওয়াতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। তো আরেকটা প্ল্যান্ট দিয়ে নিলাম এই সাইডে, এটা কিন্তু একটা রিয়েল প্ল্যান্ট। তো তারপর সবার লাস্টে আমি এই জায়গাটা দেখিয়ে নিচ্ছি কাছ থেকে কেমন লাগছে আপনাদের কাছে। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আজকের ব্লগটা কেমন লেগেছে জানাবেন অবশ্যই।